শুভ সকাল বন্ধুরা, আজ রবিবার, রবিবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন ব্লগ ভিডিও, বড় ভিডিও, রান্নার ভিডিও দেওয়া হয়নি, তো আমার প্রচণ্ড শরীর খারাপ। তো এখন বাজে সাড়ে এগারোটা, রান্না চাপিয়ে দিয়েছি, শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ। চলো কি রান্না করছি তোমাদের দেখাই। এদিকে উচ্ছে চচ্চড়ি করব, কুমড়ো, ডাঁটা, পেঁয়াজ দিয়েছি, বেগুন দিয়েছি, এটা ভাজছি। আর এদিকে উচ্ছে ভাজা হয়ে গিয়েছে, উচ্ছে চচ্চড়ি হবে আর মাংস হবে। রবিবার মানেই তো মাংস, বাঙালির সবার প্রিয়। তো এদিকে আদা রসুন ছাড়িয়ে রেখেছি, আলু পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতাটা এখনও কাটা হয়নি। আর অনেকটাই বেলা হয়ে গেছে, টিফিন করা হয়নি, শরীরটাও খারাপ ছিল, মেয়ে টিউশন গেছিলো, টিউশন থেকে এসে আবার ড্রয়িংয়ে গিয়েছিল, তো এখনও টিফিন হয়নি। তো সবাই টিফিন করছে, চলো কী দিয়ে আমরা টিফিন করছি তোমাদের দেখাই। এই দেখো, আমাদের এখানে সবাই সকালে মুড়িই খায়। এখানে বাঁধাকপির পকোড় বড়া ভাজা নিয়েছি আর অল্প করে মুড়ি নিয়েছি, খেতে ইচ্ছা করছিল না তাই। তো দাদা, তোমাদের দাদা মানুয়ারে কি করছে ঘরে দেখাচ্ছি তোমাদের। তোমরা কি করছো?
এই তো আমরা খাচ্ছি।
সাড়ে এগারোটায় টিফিন হচ্ছে, বলতে পারো তোমরা? দেখো সবাই মুড়ি খাচ্ছে। ও সোনা বাবু, তোমার খাওয়া হয়ে গেছে? সবাইকে বন্ধুদের হাই করে দাও, সুপ্রভাত বলে দাও। দেখি তোমাদের দাদা কি করছে। এই যে
খাবে চলে এসো।
আর দেখো, আমি কিন্তু কোনোদিন বিছানায় খেতে দিই না, সবাই মিলে কিভাবে বিছানায় বসেছে। আর আমার সব থেকে প্রিয় বিছানা, আমার বিছানা পরিষ্কার থাকলে আমার খুবই ভালো লাগে। তো ঝটপট রান্নাটা সেরে ফেলি, সেরে ফেলে তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, এদিকে উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়েছি, ছেলের এতে ঢেঁড়স দিয়ে দিয়েছি অল্প চারটে, আর এদিকে ছেলের মুসুর ডালটা সিদ্ধ বসাবো, আর এদিকে চিকেনটাও বসাবো। চলো তোমাদের চিকেনটা দেখাই। এই দেখো, তো কে এইরকম চিকেন খেতে পছন্দ করো? এইরকম পা, চিকেনের পা আমার খুবই পছন্দ। কেউ অনেকেই খায়, অনেকে আবার খায় না, কিন্তু আমার খুবই ভালো লাগে। তো দুটো এনেছে, আর বাবা আনতে বলেছিলাম, রান্না করব আর ছেলে মেয়েদের চান টান করাবো, রান্নাটা সেরে ফেলি তাড়াতাড়ি। বন্ধুরা এখন দুপুর আড়াইটা বাজে, তো ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, ছেলে ঘুমিয়ে পড়েছে, অনেকটা বেলা হয়ে গেছে বলে, আর মেয়ে যাবে টিউশান তিনটে থেকে, তাই তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি। এই দেখো তোমাদের দাদার ভাত বেড়েছি, এদিকে আমার ভাত বেড়েছি, আর এই দেখো চিকেন, চিকেনটা বাটিতে তুলে তোমাদের দাদাকে আর আমি অল্প পরিমাণে থালায় তুলে নেব। আড়াইটা বেজে গেছে, খাওয়া দাওয়াটা সারবো।
তো বন্ধুরা এবার খেতে বসে পড়েছি। এই যে তোমাদের দাদাকে চিকেন তুলে দিয়েছি, আমিও অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে ফেলি, তারপরে তোমাদের সাথে।
হুম, দারুণ দারুণ হয়েছে বাপি। আয় খাবি, চলে আয়।
না।
ভালো হয়েছে চিকেন? ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, হেভি হয়েছে, হেভি।
আমি এখনো খাইনি, দেখি এটা আগে চচ্চড়ি দিয়ে খাবো।
হুম, দারুণ হয়েছে গো, দারুণ দারুণ।
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলছি তোমাদের সাথে, খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে, চারটে বেজে গিয়েছে। আর আমি কি নিয়ে চলে এসেছি দেখো, পাকা কুল মাখা। তো তোমরা কেউ যদি খেতে চাও চলে এসো। Heavy heavy. মেয়ে এখনও টিউশন থেকে এসে পৌঁছায়নি, আর ছেলে তো ঘুমাচ্ছে, আর তোমাদের দাদা আমাকে ক্যামেরা করে দিচ্ছে। তো ওটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। হেভি। বন্ধুরা হাঁটতে বেরিয়েছি, ইভিনিং ওয়াক, তিরিশ মিনিট হাঁটা হয়ে গেল।
ইচ্ছে আছে, ইচ্ছে আছে,
তোমার হিসু পেয়েছে? দাঁড়াও।
আছে।
দেখো বন্ধুরা হেঁটে চলে এসেছি, তিরিশ মিনিট হাঁটতে গিয়েছিলাম সন্ধ্যাবেলা। তো এসে চা হচ্ছে, এই দেখো তোমাদের দাদা চা করছে লেবু দিয়ে, জাস্ট লিকার চা, না নুন না চিনি কিছুই না, লেবু চা শুধু জাস্ট। আর
খাবে খাবে,
আমরা হেঁটে চলে এসেছি। বন্ধুরা দেখো চা নিয়ে বসে পড়েছি, কেউ একটা কাপ বার করেনি। দেখো তোমাদের দাদা চা করেছে, একটা কাপ বার করেনি, সব গ্লাসে চা ঢেলেছে। দেখো
চা খাবে, চলে এসো বাবু, চলে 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 এসো, দুধ খাবে, চলে এসো, এসো,
বাবু দুধ খাবে, বাবুর দুধ নেওয়া হয়েছে।
না
আসো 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 আসো, এই তোমার দুধ। বস বসো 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 বসো।
বাবুকে টোস্ট দাও না, বাবু টোস্ট ভালোবাসে দুধ দিয়ে।
বাবা টোস্ট খাবে, তুমি টোস্ট খাবে, চলে এসো, এই তো, এই তো, নিয়ে এসো, নিয়ে এসো,
না, ফোন নিয়ে আছি।
না ফোন দেখতে নেই অত, না ফোন বন্ধ করে এসো, খাওয়ার সময় ফোন না,
না, খাতে।
আমি খুব মারবো।
চলে এসো, চলে এসো।
কাল সকালে হাঁটতে সাড়ে চারটে এলাম দিই, সাড়ে চারটে এলাম দিলে পাঁচটায় বেরোলে,
ও বাবা, দমি তো ঠিক করে গেল, দমি তো।
ও পরে চালিয়ে দেবো, তুই আগে খেয়ে নিবি। আয় আয় আয়
পাঁচটায় বেরোবো হাঁটতে, তো চলে আসবো তখন ছটায় চলে আসবো, এসে রান্না বসাবো।
আর আমি সাড়ে ছটায় পড়তে চলে যাবো।
হুম ঠিকঠাক টাইম হবে।
আয় আয় আয়।
আয় বাবা দুধটা খেয়ে নাও, যাও।
কালকে তো সরা পরে পড়া আছে।
মঙ্গলবার আছে, মঙ্গলবার আছে।
না ও সকালে পড়া নেই, টিউশন নেই।
একটু জমি ঠিক।
চাটা খেয়ে নিই, পর তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, চাটা খেয়ে চলে এসেছি। আটা মাখাতে রুটি করব। আটা মাখিয়ে এখন ছেলেকে পড়াবো, একটু পড়িয়ে তারপরে রুটি করব। আর কোনো সবজি বানাবো না, কারণ রয়ে আছে চিকেন আছে সকালবেলা দুপুরবেলা, তো জাস্ট রুটি কটা করে নেব। আটাটা মাখিয়ে রাখি, রেখে আগে ছেলেটাকে একটু পড়াতে বসি।
খাবো ফিরে
হর্ষই হর্ষই ইঁদুরছানা, দীর্ঘ এই হাত আঙুল দাও, দীর্ঘ ঈগল পাখি, হর্ষ হর্ষ উঠ চলেছে, দীর্ঘটি রিয়ে ঋষিমশাই, লি লিয়ে লিকার জন্য
হয়ে মরে পায়ে ছড়ে মুক্তি তুলে আটা ছুলে বচন বুঝাই লিখে
ঢিকবাজি খায়, এ এক্কা গাড়ি।
চুপে খাই খুব ছুটতে।
দেখো বন্ধুরা, রুটিটা দেখো কিরকম হয়েছে, বলের মতো। পড়িয়ে ছেলেকে পড়িয়ে এসে এই যে রুটি করতে চলে এসেছি। ভিডিওটা আর বাড়াচ্ছি না। আমার যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে। আজকের মতো বিদায় নিলাম, টাটা বন্ধুরা।